Hi guys, good morning, welcome to back my YouTube channel Dolon Roy. আমি Dolon Roy আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম বিন্দাস আছি। আর সবাইকে শুভ নববর্ষ। বাসি মুখে আর বাসি গায়ে তোমাদেরকে বলছি, যেহেতু এখনো স্নান মান করিনি, তো দেখো সব আনাজ মানাজ মানে কাটতে বসেছি। আনাজ মানাজ কেটে নিয়ে তবে যাবো স্নান করতে, তারপর ঠাকুর পুজো পুজো দিয়ে তারপর তোমাদের সামনে আবার আসবো। তো আনাজ মানাজ কেটে নিই, তারপরে তোমাদের সাথে পরে স্নান মান করে হলুদ টলুদ মেখে ফ্রেশ হয়ে সুন্দর বাঙালি বউ সেজে আজকে তোমাদের সামনে আসবো। তো চলো আবার পরে কথা বলবো।
আমার শাশুড়ি হলুদ বেটে দিয়েছে, আর এটা সর্ষে তেল, এটা মাখবো, মেখে আর স্নান করবো। আজকে নববর্ষে হলুদ মাখে না।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তাই দেখো আজকে পুরো বউ বউ সেজেছি, যেহেতু আজকে হচ্ছে শুভ নববর্ষ, তো তোমাদের সবাইকে শুভ নববর্ষ। সবাই ভালো থাকো, অনেক অনেক মজা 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 করো, অনেক অনেক খাওয়া দাওয়া করো, কিন্তু ঝগড়াঝাটি নয়। আর হ্যাঁ, বড়রা অনেক আমাকে আশীর্বাদ করো যাতে আমি আরো বড় হতে পারি, আর ছোটরা আমার ভালোবাসা নিও। সবাইকে আবার বলছি শুভ নববর্ষ। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। রান্না বান্না কিছু হয়নি, সবে স্নান মান করে এসে রেডি ফেডি হলাম। তো এখন যাবো রান্নাঘরে। তো চলো কি কি রান্না হবে না হবে তোমাদের সাথে দেখা।
রান্না তো অনেক কিছুই হবে। এটা হচ্ছে ইয়ে, এখানে হবে তিন রকম ভাজা, এখানে হবে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হবে, এখানে হবে আমের চাটনি, এখানে হবে মাংসর সব জোগাড় যন্ত্রী, এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে মাছ ফ্যাসা মাছ সর্ষে বাটা হবে, আর এখানে আছে যেটা আমাদের সবার প্রিয় মাটন। তো আজকে তো নববর্ষ, আর নববর্ষ বাঙালিদের বাড়ি মাটন হবে না এ তো হতেই পারে না। আর সব মা এখানে জোগাড় যন্ত্রী করে দিয়েছে, সর্ষে, আদা রসুন বাটা সমস্ত কিছু। তো এবারে আমি রান্নাটা স্টার্ট করা যাক। অবশ্যই বলবে আমাকে কেমন লাগছে আজকে রে। আজকে সব কিছু পরেছি, এই দেখো সমস্ত কিছু বের করে সমস্ত কিছু পরেছি। আজকে নববর্ষ বলে কথা, তো একটা দিন বউ বউ না সাজলে হয়? কোনো জন্মে আমি শাড়ি পরে ঘরের কোনো দিন কাজ করিনি, তো আজকে নতুন শাড়ি পরেছি। আর আমার মা, এই যে আমার শাশুমাও শাড়ি টাড়ি পরে কুচি ধরে দাঁড়িয়ে আছে, উনিও নতুন শাড়ি পরেছে, আমিও পরেছি, সবাই নতুন পরবে আজকে।
কড়া বসিয়ে দিয়েছি, তেল হচ্ছে। আর এই যে ভাজা ভুজিগুলো আগে ভেজে নেবো তারপর। আর এই দেখো সকাল থেকে কিছু খাইনি, মা আলু ভাজা রুটি রেখে দিয়েছে, কখন দিয়ে বলছে খা খা খা। আর চান টান করে না এ পুজো পুজো নমস্কার করে না করে খাওয়া যায়, তো ওই জন্য এখন রান্না করছি আর এদিকে খেয়েও যাচ্ছে। আর বরমশাইকে বললাম একটু ক্যামেরা করে দাও।
মাও সেজে গুজে নিয়েছে, কানের পড়েছে, গলার পড়েছে, মাকেও সাজিয়ে দিয়েছি, বললাম তুমিও পরো, সব কিনে কিনে রেখেছো, কবে পরবে বলো। আর এখন মহারানী পড়ছে পেপার। আর আরেকটা নোংরা ইনসান, সে এখনো স্নান করেনি, এই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ফোন করে করে বেড়াচ্ছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে একটা দিন। হুম, হ্যাঁ থেকে ভুঁড়িওয়ালা। আর এদিকে আমার রান্না হাফ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তিন রকম ভাজা হয়ে গেছে, এদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি এই যে আমের চাটনি। শুধু এই মাংসটা, মাটনটা হলে, খাসির মাংসটা হলে ব্যাস সব রান্না কমপ্লিট। ভাতটা তো আস্তে আস্তে হবে, ভাত হয়ে যাবে, ভাতও বসিয়ে দিয়েছি, সব রান্না শেষ হয়ে গেছে। লাস্টে এই মাংসটা করছি, কারণ মাংসটা কষতেই অনেকক্ষণ লাগে, তো ওই জন্য মাংসটা লাস্টে করছি। তো এই যে মশলা কষবো এখন।
কি ঝাঁঝ শোনো,
আর হ্যাঁ সর্ষে তেল দিয়েছি না, একদম খাঁটি সর্ষে তেল। আর ওই মহারাজকে একটু হলুদ মাখিয়ে দিই, চান করতে যাবেন নোংরা।
আমার নোংরা বলবে না।
ও তুমি পরিষ্কার, ধোঁয়া চকচকে একদম, নোংরার ধার হয়ে গেছে। তো এই যে মহারাজ বলে আমাকে হলুদ মাখিয়ে দাও সোনু, ঝাঁঝ লাগুক, একটু ঝাঁঝ লাগবে বেশি একদম।
ঝাঁঝ ঠিক আছে, মাখানো হয়েছে, আনো আমাকে।
দাঁড়াও ভুঁড়িতে দেবো না,
আমার হাতে হাত কালো হয়ে গেছে রোদ্দে, ফর্সা করে ঝাড় দিতে হবে তাহলে।
হ্যাঁ একটু ঝাড় দিয়ে দেবে। ও ও মা তুমি হলুদ মেখেছিলে?
কে
কতটা পড়ে গেল,
পিঠটা দেখি।
দাও হলুদের বাটিটা দাও। তোমরাও কি নববর্ষে এরকম হলুদ মাখো? আমরা মাখি হলুদ, হলুদ হলুদ আর নিম পাতা বাটা, কিন্তু নিম পাতা দিইনি, হলুদ দিয়েছি। তো এই যে মহারাজ পুরো মেখে দেখি, আমার বরের আবার বিয়ে দেবো, তাই জন্য গায়ে হলুদ দিয়ে দিলাম। আর তাও গায়ে হলুদ কে দিল? নিজের বউ নিজে বউ বরকে গায়ে হলুদ দিচ্ছে। নববর্ষয় বরের গায়ে হলুদ হয়ে গেল গো, নতুন একটা বিয়ে দেবো গো। চলো আরে ধরো। এখন মাংসটা কষা হচ্ছে, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতন কষাই হবে, কারণ খাসির মাংস যত কষবে তত টেস্ট হয়।
সব রান্না শেষ। এখানে এই যে তিন রকম ভাজা, এখানে দেখো চা চাটনি, নিচে মাছের সর্ষে বাটা, এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি, নিচেরটা ডাল, নিচেরটা ডাল আছে বুঝলে। আর এখানে হচ্ছে এখনো কষছি, এখনো মাটন কষা হয়নি। তো এখানে দেখো মাটন এখনো কষছি, আর এই যে প্রেসার কুকারে দেবো। আর সব রান্না শেষ। বাবা আমার কি কষ্ট হচ্ছে, কিন্তু তাও শাড়ি পরে থাকবো, খুলবো না, সেই বিকেলে খুলবো। বিকেলে বলতে খেয়ে দিয়ে উঠে হয়তো খুলবো। উফ বাহ, আরে আমার সব রান্না শেষ, প্রেসার কুকারে মাংসটা দিয়ে দিয়েছি। আর আমার শ্বশুর এখনো আসার নাম নেই। আর ঘন্টুবাবুও হলুদ মেখেছে, ঘন্টুবাবু ঘুমাচ্ছে। ঘন্টুবাবু, ঘন্টুবাবুও ঘুমাচ্ছে।
ওই একমাত্র একমাত্র ওই দিদির জন্য দিদির জন্য এইসব কাণ্ড হচ্ছে।
বসে গেছি, ওখানে ছেলে আর বাবা বসবে। এই যে এই যে এই যে সবাই খেতে বসে গেছি। আর এখানে সব খাবার দাবার, স্যালাড, এখানে আছে রাজভোগ,
আমি কি বললাম, একমাত্র ওনার জন্য এইসব কাণ্ড হচ্ছে, পরিষ্কার কথা।
তো এই যে এখানে রাজভোগ, এখানে স্যালাড, মিষ্টি, আর ওখানে মা বসেছে।
আজ আমাদের আমাদের দেরি হয়েছে কি হয়নি সে তো আমি জানি, সে কি এসে বলেছে না কি ভাষা বলেছে আমি কিন্তু।
এখানে লাল লাল মাটন, আর এখানে আছে চচ্চড়ি। খাওয়া দাওয়া শেষ, কমপ্লিট। তো চলো, আর অনেক বড় ব্লগটা হয়ে গেছে। তো আজকে ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো, আর আমাকে বউ বউ সেজে কেমন লাগলো। সবাইকে আবার বলছি শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রাখো, আর নতুন বছরে নতুন নতুন জিনিস করো, আর নতুন নতুন মানে নতুন নতুন কিছু করো সব কিছু। বাই।